र ना र ना र नु रे ना रे र ना र ना नजरिया लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और। नजरिया नजरिया लागे नहीं कहीं और। लागे नहीं कहीं और। नजरिया लागे नहीं कहीं और। ओ नजरिया लागे नहीं कहीं और। नजरिया लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और। ओ।
নমস্কার, কেমন আছেন সবাই? আমার ঘরকন্যার একটা ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। ছাতে জামা কাপড় মেলে দিলাম, বেশ কিছু জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, মেলে দিয়ে চলে এলাম। এখন রান্না বান্না হচ্ছে, এখন করে নিচ্ছি পনির বাটার মশালা। তো আজকে নিরামিষ রান্না বান্না হচ্ছে, তো পনিরগুলো কেটে নিয়েছি আর মিক্সার গ্রাইন্ডারে একটু পোস্ত, কাজু বাদাম আর চারমগজ একসঙ্গে নিয়ে বেটে নিয়েছি। আর এখন ফ্রাইং প্যানে একটু রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম আর এই টুকরো করে রাখা পনিরগুলো আমি ভেজে নিচ্ছি। হালকা ফ্রাই করব, কেননা পনির বেশি ভাজলে শক্ত হয়ে যায়, আমরা সেটা সকলেই জানি। তো পনিরটা এখন ভেজে নিচ্ছি। দুদিন বাড়িতে ছিলাম না, বাবার বাড়িতে গেছিলাম। তো কোথাও থেকে এলে জামা কাপড় তো বাড়িতে দেখি অনেক কিছু জড়ো হয়ে থাকে, তো সেগুলো কাচাকুচি করতে হয়। আমাদের প্রতিদিনের জামা কাপড় তো থাকেই, এত প্রচণ্ড গরম চলছে, আর জামা কাপড়গুলো না ধুয়ে দিলে আর পরা যায় না সেগুলো। আমাদের সকলেরই কম বেশি এরকম অবস্থা হচ্ছে। তো জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, তো অনেকগুলোই হয়েছিল। আর কথা বলতে বলতে এদিকে দেখুন পনিরগুলো আমার হালকা করে ভাজা হয়ে গেল। আর এখন ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ, মানে ছোটো চামচের এক চামচ মতো গোটা জিরে ফোড়ন। আর আমি কম তেলেই রান্নাটা করব। এই গোটা জিরে ফোড়ন দিয়েছি, এই ফোড়নটা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ওই বেটে রাখা উপকরণগুলো। এই যে বেটে রাখা সমস্ত উপকরণ আমি দিয়ে দিয়েছি। আর এর সঙ্গে এই মশলাগুলোর সঙ্গে আমি একটা টমেটো বেটে নিয়েছি। আঁচ কমিয়ে এটাকে আমি ফুটিয়ে নিলাম। আর এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি একটু রেড চিলি পাউডার আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর রান্নার টেস্ট মানে স্বাদ ব্যালেন্স রাখার জন্য এর মধ্যে অল্প একটু চিনি দিলাম। এখন ওই ভেজে রাখা পনিরের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব এক চামচ বাটার। রান্না অলমোস্ট ডান হয়ে গেছে, এবার বাটারটা দিয়েই নামিয়ে নেব। রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখুন রয়েছে তাল। তো এই সিজনের প্রথম আজকে বাড়িতে তালের রেসিপি হবে। তো এখানে কিছু তাল রাখা রয়েছে। আর আমার শাশুড়ি মায়েরা, মানে আমার শাশুড়ি মা আর খুড় শাশুড়ি মা দুজনে মিলে তাল মিটছেন একটা ঝুড়ির মধ্যে, তালের মাড়ি বার করে নিয়েছেন। এই যে একটা কলা পাতার মধ্যে দুজনেই তালের মাড়িটা বার করে নিয়েছেন। আজকে হবে, আর যেহেতু প্রথম দিন, তো প্রথম দিন তো ফুলুরিই করা হবে, তালের ফুলুরি।
আর তালের মাড়িটার মধ্যে চিনি, একটু ময়দা আর একটু চাল গুঁড়ি দিয়ে ভালো করে মেখে নিচ্ছেন। তারপর তৈরি হবে ফুলুরি। তো ফুলুরি ভাজাটা আমি ক্যাপচার করতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম। আর এই যে তালের ফুলুরি তৈরি হয়ে গেছে। এই সিজনের আজকে প্রথম দিন তালের ফুলুরি হলো আমাদের বাড়িতে। এখন প্রায়শই হতে থাকবে বিভিন্ন রেসিপি তাল দিয়ে। তো বেশিরভাগ ফুলুরিটাই সকলে পছন্দ করে থাকেন, তো সেই কারণে ফুলুরিটাই বেশি হয়ে থাকে। আর এখন চলে এসেছি বিকালবেলায়। এখানে পেটের মধ্যে কিছু ফল রাখা ছিল, এই ফলগুলো এখন দেখে শুনে কাটা হবে, তার কারণ খাবার জন্য। আর একটু দেখে শুনে না কাটলে কি হয়, যে ফলগুলো ভালো থাকে সেগুলোই হয়তো খাওয়া হয়ে যায়, আর খারাপগুলো হয়তো রয়ে যায়, দিয়ে নষ্ট হয়ে যায়। সেই যে কারণে একটু দেখে শুনেই এগুলো কাটা হবে। আর ফলের যা দাম এখন, ফল কেন সমস্ত সবজিরও এখন অনেক দাম। এখন যেহেতু বৃষ্টি টিষ্টি হচ্ছে বলে নাকি জানি না। ছাদের মধ্যে বেশ কিছু জামা কাপড় ছিল, বাইরে মেঘলা মেঘলা ওয়েদার হয়ে গেছে, না জানি কখন বৃষ্টি আসবে বুঝতে পারবো না, তো ভিজে যাবে। তো ভিজে জামা কাপড়গুলো এই বারান্দায় মেলে দিয়েছি। এত বৃষ্টি হচ্ছে প্রতিদিনই, কিন্তু গরম কিছুতেই কমছে না, প্রচুর গরম চলছে। আর এই যে এখানে শুকনো জামা কাপড় যেগুলো যা ছিল তো এখানে গুছিয়ে রাখছি জামা কাপড়গুলো। আর ভিজেগুলো তো বললাম বারান্দায় মেলে দিয়েছি। আর শুকনো জামা কাপড় তো অনেক কিছুই ছিল, আজকে অনেক জামা কাপড় ধুয়ে দিয়েছি, তো এইগুলো এখন গুছিয়ে রেখে দিচ্ছি।
তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওয়। নমস্কার।